বন্ধুরা, তোমরা এই কুকুরটিকে ভালো করে দেখে নাও, তারপর এই বিড়ালটিকেও ভালো করে দেখে নাও, আর এই ইঁদুরটিকেও তোমরা ভালো করে দেখে নাও। এইবার তোমরা বলো তো বন্ধুরা, 1, 2, 3, 4-এর মধ্যে থেকে কোন কুকুরটা তোমরা দেখেছো? তো বন্ধুরা, তোমরা তো এই 1 নম্বর কুকুরটাকে দেখেছো। এইবার তোমরা বলো তো বন্ধুরা, 1, 2, 3, 4-এর মধ্যে থেকে কোন বিড়ালটিকে তোমরা সবার প্রথমে দেখেছিলে? তো বন্ধুরা, তোমরা তো এই 3 নম্বর বিড়ালটিকে দেখেছিলে। বন্ধুরা, তোমরা এবার কমেন্ট করে বলো তো 1, 2, 3, 4-এর মধ্যে থেকে কোন ইঁদুরটিকে তোমরা দেখেছিলে? বন্ধুরা, তোমরা এই তিনটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই তিনটি ছবিকে মিলালে পতঙ্গটির নাম কি হবে? তো ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে ঘাস, তারপর আছে ফ, তারপর আছে রিং। তাই এখানে এই তিনটি ছবিকে মিলালে পতঙ্গটির নাম হয়ে যাবে ঘাস ফড়িং। বন্ধুরা, তোমরা এই তিনটি ছবিকে ভালো করে দেখে নাও, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই তিনটি ছবিকে মিলালে পতঙ্গটির নাম কি হবে? তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে কাক, তারপর আছে রা, তারপর আছে বিছা। তাই এখানে তিনটি ছবিকে মিলালে পতঙ্গটির নাম হয়ে যাবে কাকড়া বিছা। বন্ধুরা, তোমরা এই ছবিটিতে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে বন্ধুরা, এখানে এতগুলো ইমোজির মধ্যে থেকে কোন ইমোজিটা আলাদা আছে। তো তোমরা ছবিটাকে ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি দেখতে পেয়েছো এখানে কোন ইমোজিটা আলাদা আছে? তো দেখো, এখানে এতগুলো ইমোজির মধ্যে থেকে এই ইমোজিটা কিন্তু এখানে আলাদা। বন্ধুরা, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এতগুলো ইমোজির মধ্যে থেকে কোন ইমোজিটা আলাদা আছে? তো তোমরা ছবিটাকে ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি দেখতে পেয়েছো এখানে কোন ইমোজিটা আলাদা? তো দেখো, এখানে এতগুলো ইমোজির মধ্যে থেকে এই ইমোজিটা কিন্তু এখানে আলাদা আছে। বন্ধুরা, তোমরা এই দুটো ছবিকে ভালো করে দেখে নাও, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই দুটো ছবিকে মিলালে খাবারটির নাম কি হবে? তো তোমরা এই ছবি দুটোকে ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো।
তো দেখো বন্ধুরা, প্রথমে আছে কাট, তারপর আছে লেট, তাই এখানে এই ছবি দুটোকে মিলালে খাবারটির নাম হয়ে যাবে কাটলেট। বন্ধুরা, তোমরা এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো, তারপর দেখি বলো তো বন্ধুরা, এখানে এই দুটো ছবিকে মিলালে শ্যাম্পুটির নাম কি হবে? তো তোমরা এই ছবি দুটোকে ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে ক্লিনিক, তারপর আছে প্লাস, তাই এখানে এই ছবি দুটোকে মিলালে শ্যাম্পুটির নাম হয়ে যাবে clinic plus. বন্ধুরা, তোমরা এই দুটো ছবিকে ভালো করে দেখে নাও, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই দুটো ছবিকে মিলালে শ্যাম্পুটির নাম কি হবে? তো তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো, প্রথমে আছে সান, তারপর আছে সিল্ক, তাই এখানে এই ছবি দুটোকে মিলালে শ্যাম্পুটির নাম হয়ে যাবে Sunsilk. বন্ধুরা, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই ছবিটির মধ্যে কটি পার্থক্য আছে? তো তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কি দেখতে পেয়েছো এই ছবিটির মধ্যে কটি পার্থক্য আছে? তো দেখো, এখানে এই ছবিটিতে 6টি পার্থক্য রয়েছে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।